খুদ মমতা ব্যানার্জি নিজেই বলেছে সব নিয়ে ভাববে না। আমাদের পলাশী এমএলএ সে তো কোনো কথাই বলেনি। ও সব
নতুন করে বানাইতে হবে, মিলে কিছু নাই, সব খুলি খসি সব শেষ।
দাদা, সুগার মিল চালু হলে পরে কিন্তু প্রচণ্ড উপকার হবে।
মিলটা চালালে বহুত উপকার হবে, দেশের লোক সব অভাবী হয়ে গেছে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে ঐতিহ্যবাহী পলাশী সুগার মিলের ঠিক সামনে। আপনারা জানেন একসময় ঐতিহ্যবাহী এই সুগার মিলে কয়েক হাজার মানুষের জীবিকা নির্বাহ হতো, কয়েক হাজার মানুষের কর্মসংস্থান ছিল। কিন্তু ঐতিহ্যবাহী বর্তমানে সেই পলাশী সুগার মিল এখন জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এই সুগার মিল এখন মৃত্যুপ্রায় অবস্থায়, এখন ভরে গিয়েছে জঙ্গলে। একসময় যে জায়গা থেকে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হতো, হাজার হাজার মানুষ এর উপর ভিত্তি করে চাষাবাদ করতো, আখ চাষ করতো, সেই জায়গা এখন ভরে গিয়েছে পোকামাকড় ও মাকড়সার জালে। আপনাকে জানিয়ে রাখি, পলাশী সুগার মিল যে সুগার মিল রয়েছে, এখানে একসময় প্রায় 3 থেকে 5 হাজার মানুষের কিন্তু কর্মসংস্থান ছিল। তৃণমূল সরকারের আমলে এসে কিন্তু দীর্ঘদিনের ঐতিহ্যবাহী এই পলাশী সুগার মিল দীর্ঘদিন থেকে বন্ধ হয়ে পড়ে রয়েছে। কিন্তু স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম যে বর্তমান এখানকার যিনি সাংসদ রয়েছেন, প্রয়াত বিধায়ক যিনি রয়েছেন, তেনারা এই মিলটিকে পুনরায় চালু করার ব্যাপারে কারো যথাযথ ভূমিকা পাওয়া যায়নি বলে সাধারণ মানুষের কিন্তু অভিযোগ। কিন্তু কেন, কতদিনই বা আর বন্ধ থাকবে ঐতিহ্যবাহী এই সুগার মিল? যে সুগার মিলটা যদি আবারও চালু হয় তাহলে প্রায় 3 থেকে 5 হাজার মানুষের কর্মসংস্থান হতে পারে। একটি সময় এর উপর নির্ভর করে আশেপাশে কয়েকটি ব্লকের মানুষ কিন্তু আখ চাষ করতেন এবং তার উপরে ভিত্তি করে একদিকে যেমন 3 থেকে 5 হাজার মানুষের কর্মসংস্থান হতো এই জায়গায়, ঠিক কয়েক হাজার মানুষ, কয়েক হাজার চাষি কিন্তু জীবিকা নির্বাহ করতো। ভাবে জন্ম নিয়েছে পরিযায়ী শ্রমিকের। আর যে পরিযায়ী শ্রমিকরা বর্তমানে হেনস্থা হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে। সাধারণ মানুষ এই পলাশী সুগার মিল চালু হলে কতটা আবার যদি চালু হয় উপকৃত হবেন, কত হাজার মানুষের বা আবার নতুন করে কর্মসংস্থান হতে পারে, এই এলাকার কত হাজার মানুষের চাষিরা বা নতুন করে তাদের সেই পুরনো স্মৃতি ফিরে পেতে পারেন, আমরা কথা বলেছি, দেখাবো আপনাদেরকে সেই চিত্র।
কিন্তু একজনে কিন্তু আছে বাপকে বেটা আসে হচ্ছে হুমায়ুন কবির। মিল সম্বন্ধে বলেছিল, দিদি মিলটা কিন্তু চালানোর ব্যবস্থা করো। তবে বলছে, থাম বস তুই চুপ, আমার বহুত লোক করে খায়, যদি মিল চালু হয় তাহলে সেই লোকগুলো আমার সব টিএমসি করে, তারা কিন্তু বন্ধ হয়ে যাবে, তারা খেতে পাবে না। অথবা মিল চালাবো না, মিল বন্ধ কর, সেই লোকগুলো জমিগুলো করে খাক, ঠিক আছে।
মিলটা চললে তো সব মানুষেরই ভালো হয়, উপকারী হয়।
কতদিন থেকে বন্ধ হয়ে পড়ে আছে?
বহুদিন থেকে পড়ে আছে।
আমরা শুনলাম
আমি তো নিজেই শ্রমিক মিলের।
আপনি নিজে শ্রমিক?
আমি নিজেই শ্রমিক।
এটা কতদিন হলো বন্ধ হওয়া?
বন্ধ হয়েছে আপনার 7 বছর টোটালে বন্ধ। ঈশানী খৈতান লাস্টে আসলো, এসে সুনীল খৈতান বন্ধ করে ঈশানী খৈতান চালাইলো। ঈশানী খৈতান চালানোর পরে 1 বছর চালানোর পরে টোটালে বন্ধ। তারপরে হ্যাঁ,
কাজ করতো তখন? আপনি যখন ছিলেন তখন কত মানুষ কাজ করতো এখানে?
এক শিফটে 700 মানুষ কাজ করতো, তিনটে শিফট ছিল, তিন শিফটে আপনার কাজ করতো 3 7 2100, 2100 মানুষ। আর এমনি মাঠের লোক প্রচুর। মাঠে আপনার
টোটাল এর সঙ্গে কত মানুষ জড়িত ছিল, কতজনের রুটি রুটি হতো?
এই মাঠে আপনার রুটি রুজি মোটামুটি 10,000 ধরেন হ্যাঁ, জড়িত ছিল।
এর সঙ্গে জড়িত ছিল?
মানে মাটলি, মানে যা সম্পত্তি 1000 একর বিঘি সম্পত্তি, তার উপরে টোটালের উপরে 10,000 লোক করে খাইত, জড়িত ছিল।
এর সঙ্গে জড়িত ছিল তারা।
এবং তার হ্যাঁ এখন বেকার, হ্যাঁ।
এখন বেকার। আপনাদের
যদি পুনরায় চালু করা হয়, এখানে 5,000 উপর চাষি চাষ করে, প্লাস এখানে যে যারা শ্রমিক, যারা কারখানায় যারা কাজ করতো, তারা তো এখন সব বসে আছে, তাদের কোনো দিন চলে না এখন। তাহলে এই সময় যদি কৃষক কোনো কোম্পানি যদি কারখানাটা চালু করে, তাহলে এখানকার মানুষের অনেকটা উন্নত হবে, মানে চাষিদের প্লাস যারা শ্রমিক তাদের অনেক মানুষ খেটে এখানে কাজ কর্মসংস্থানগুলো পাবে।
খুবই ভালো হবে।
এটা কতদিন থেকে বন্ধ পড়ে আছে?
এ প্রায় 20-25 বছর হবে মনে হয়।
ওই তৃণমূল আমল থেকে বন্ধ আছে।
একটা সময় এখানে
আরও 10,000 মানুষ করে খাবে এখানে।
চাষিদের উপকার হবে।
চাষিরা আরও 20,000 লোকের চাষির চাষ করবে, মাঠে আখ চাষ করবে।
এখন কি এক চাষ টোটালে বন্ধ হয়ে গেছে?
একদম বন্ধ। একটা চিপি যে খাবো সে আখটাও নাই মাঠে। আর কোম্পানি জমিতে সব দাদারা সব জোর জবরদস্তি দখল করে নিয়ে যায়। কোম্পানি জমি সমুদ্র করে দিয়েছে, বাঁধের গায়ে আবার সমুদ্র করে দিয়েছে। একটা বাঁধের গায়ে মাটি কেটে এই সরকার যা আছে সরকার লোকে সব কেটে সমুদ্র করে দিয়েছে। মানে একরকম গঙ্গা ধরেন, সেটা পাশে গঙ্গা, তার পাশে আবার কেটে গঙ্গা করে দিয়েছে কোম্পানির জমি।
সব চোর না, খুবই ভালো হবে।
হলে কতটা ভালো হবে? আর কতদিন হলো বন্ধ হয়ে যাওয়া?
এই তৃণমূল যখন থেকে এসেছে তখন থেকেই বন্ধ আছে।
এখানকার যিনি বর্তমান সাংসদ মহুয়া মিত্র এবং যিনি প্রয়াত বিধায়ক ছিলেন নাসিরুদ্দিন সাহেব, পুনরায় কি চালুর জন্য কোনো উদ্যোগ নেননি?
না না, কোনো সময় ও লাইনে যায়নি ওরা, বুঝলেন তো? ওরা ওই লাইনটাই ছেড়ে দিয়ে ওরা সবটাই চুরি করার রাস্তা খুঁজে নিয়েছে।
তৃণমূল সরকার কোনো কাজ করে মানে চালু করার জন্য?
না, কোনো কাজ করে না।
আপনার 2011 সাল থেকে এই মিলটা বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পরে কিছু কোম্পানি আসে, সেই কোম্পানিকে এত লাখ টাকা দেবো বলি সেই কোম্পানি চালু হয় না। আর এই সুগার মিলটা যখন চালু হলো না, সেই বেচারিধারকে বললো এত টাকা লাগবে, আমাদের মুখ্যমন্ত্রী সেই মিল আর চালু করলো না। চালু না করে যাওয়ার পরে এখানে একটা কোম্পানি আসে, সেটার নাম হয়েছে খৈতানি কোম্পানি। খৈতানি কোম্পানি কিছুদিন চালানোর পরে সেই কোম্পানি তখন বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে সেই বড় বড় চাকা মেলের আপনার লরি বাঁচে করে নিয়ে আপনার সব বিক্রি করে দিয়ে চলে গেলেন, আর এখানে সে ঘুরলেন না। আজ সেই মেলে কোটি কোটি লোক খাটতল, ছেলে মেয়ে সব লোক তেকিয়ে আহা করে সে তেকিয়ে আছে সেই মেল পেগু পেগু মানুষ। সেই মেলে কোনোদিন আর সেই মেলের পৌঁছাইতে পারছেন না। কিছু গরিব মানুষ সেই আখের পয়সা আজ পর্যন্ত পাইল না, তারা হা হা করে সেই মাঠের এখন সেই যত আপনার তৃণমূলের লিডার সেই মাঠ একবারে করে খাচ্ছে, একটা লোকও সেই লোক সেখানে পাইছেন না।
দাদা, সুগার মিল চালু হলে পরে কিন্তু প্রচণ্ড উপকার হবে। তার মানে সুগার মিলটা বন্ধ হয়ে গিয়ে তো বহুত সমিতি করে খাইতো, বুঝলেন তো? সে লোকগুলো কিন্তু পুরো হাত পা গুটি বসে আছে, দেশ বিদেশ করে খাচ্ছে, এটা বুঝতে পারছেন? পেটের যন্ত্রণায় মানে বহুত দেশ বিদেশে চলে যাচ্ছে। এবার তার জন্য অনেক লোক মৃত্যু হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের একটা এখানে মিলটা চালু হলে পারে আমার মনে হয় যেন বহুত ভালো হবে। তার মানে জনগণ সংখ্যা সবাই আমরা করে খেতে পারবো, জানো।
এই যে একদিকে যে কর্মসংস্থান নেই,
কিন্তু আমাদের এই মিলটা ও যে বললো কথাটা, যে সমস্ত ষড়যন্ত্র যা কিছু ছিল সব মানে এমন এমন করে সব বিক্রি করে দিয়েছে, ষড়যন্ত্র বেশি কিছু নেই। তবে একটা কথা কি, আমরা তো ওই আমরা দিন খাটি দিন খাই, কিন্তু এক নম্বর কথা সমস্ত ছেলেপেলেরা ওই মিলটা চালু হলে পারে আমরা বহুত সমিতি করি খাতো, সে চালু হয়নি বলে আমাদের এলাকার লোক দেশ বিদেশ চলে যাচ্ছে।
মানুষের 100% ভালো হবে, 1000 লোকের 2000 লোকের পরিবারের ভালো হবে। একটা লোকের লেগেন 10,000 লোক বেকার। ফ্যাক্টরিটা বন্ধ হয়ে মানুষের বহুত ক্ষতি হয়েছে। দু চারটে টিএমসি দালালের জন্য ফ্যাক্টরিটা বন্ধ হয়ে আছে। ফ্যাক্টরিটা চালানোর কোনো জায়গা নেই। মালপত্র সব রাতারাতি সব আউট করে দিচ্ছে। ফ্যাক্টরির ভিতরে আর মাল নেই, ফাঁকা ঠোলটা রেখে দিয়েছে, সব বিক্রি করে খাওয়া সারা।
বর্তমান যারা ক্ষমতায় রয়েছে তারা কি কখনো চালু করার উদ্যোগ নিয়েছে?
কোনো উদ্যোগ নাই এখানে। খুদ মমতা ব্যানার্জি নিজেই বলেছে সব নিয়ে ভাববে না। আমাদের এমএলএ, মুর্শিদাবাদের এমএলএ হুমায়ুন কবির, সে ওই প্রশংসায় কথা বলেছিল, সেটা কিন্তু বলেছে এটা আমার বাবার জিনিস নয়, তুমি ওই নিয়ে ভাববে না, তুমি চুপে যাও। তুমি কে? আমাদের পলাশী এমএলএ, সে তো কোনো কথাই বলেনি, ও সম্বন্ধে বলেনি।
চালু হলে অবশ্যই ভালো হবে, অনেক মানুষ কাজ পাবে, যারা কাজ হারিয়েছে তারা কাজ পাবে, নতুন মানুষ কাজ পাবে।
প্রচুর লিভার অকেজ্য হয়ে গেছে, তারা এখন বিদেশে সব ছুটছে। যারা বয়স্ক লোক তারা বেকার হয়ে গেছে, জমি জায়গা সব ভাগ হয়ে গেছে, গাছপালা চুরি করে বিক্রি করে দিচ্ছে, মিলটা সব খুলি খসি সব বিক্রি করে দিচ্ছে। ও মিলে আর কিছু নেই, মিলটাকে নতুন করে বানাইতে হবে। আর।